যদি ঘরে ঈশ্বর বাস করে তবে আঠেরোটি সংকেত পাবে। যখন বাড়িতে ঈশ্বরের বাস হয় তখন এই শুভ সংকেতগুলো দেখা যায়। যদি প্রতিদিন সকালে আপনি এই সংকেতগুলো পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়ে গেছে। এই সংকেতগুলো কি, আজকে সেইগুলোই আমরা শুনব। ভগবানকে খুশি করতে মানুষ অনেক পুজো পাঠ এবং ব্রত পালন করে থাকেন। ভগবানের সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ভোগ নিবেদন, যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। আমরা জানি যে ভগবানের পূজা এবং আরাধনা করলে তিনি আমাদের উপর প্রসন্ন হন, কিন্তু আপনি কি জানেন তিনি আমাদের এই বিষয়টির ও সংকেত দেন? চলুন সেগুলো কি আমরা সেগুলো জেনে নিই। ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। বন্ধুরা, যখন আপনি পুজো পাঠ করবেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেন, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক। তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতেই পারেন। অনেক সময় আপনি তাকে দেখতেও পাবেন। অনেক সময় এমন হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে চলে যান, আপনার কিছু কর্মের জন্য তিনি ফিরে যান। কারণ সেই সময়ে মানুষ প্রায় এই ভুলটি করে থাকে। তারা কখনো পুজো পাঠ করে, তারপর ছেড়ে দেয়, আবার কিছুদিন পর পুজো করে, তারপরে আবার ছেড়ে দেয়। এটা কিন্তু একদম ঠিক নয়। এতে ঈশ্বর চলে যান। এটি আপনাদের কখনোই করা উচিত নয়। অনেক লোক আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরা এই বিষয়টি জানেন না এবং নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন। তারা বলে, আমি তো প্রতিদিনই ঈশ্বরের পুজো করি, তবু ঈশ্বর আমাকে কেন দেখেন না? আপনার এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে দেয়। তাই আজকে আপনারা এই বিষয় নিয়ে একটু নিজেদের দিকে তাকান। প্রথমত, যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগের সময়ে নিজে থেকে উঠে যান, প্রতিদিন আপনার ঘুম সেই সময়ে ভেঙে যায়। পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে পুজো করছেন, মন্ত্র জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এমন সংকেত, এমন স্বপ্ন ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। দ্বিতীয়ত, যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, ঘন্টার আওয়াজ শুনতে পান বা কেউ রাম বলছে এমন আওয়াজ যদি শুনতে পান, তাহলে এই সংকেত জানান দেয় যে ভগবান আপনার বাড়িতে এসেছেন।
এছাড়া যখনই আপনি সকালে স্নান করে তৈরি হন তখন আপনার কাছে একটা আলাদা সুগন্ধ আসে। এটি একটা অদ্ভুত সুগন্ধ যা কিনা বাড়ির অন্য কেউ পায় না, শুধু আপনিই অনুভব করেন। এটি কোনো সুগন্ধি আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয়, এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে। এখন যে ঘরে তিনি অবস্থান করবেন সেখানেই আপনি এই সুগন্ধ পাবেন। আর যখন আপনি আপনার বাড়িতে পুজোর ঘরে কাছে যাবেন ততই যেন এই সুগন্ধ তীব্রতর হবে। বন্ধুরা, এই সুগন্ধ দেবী দেবতাদের উপস্থিতি ইঙ্গিতবাহী, যা আপনাকে জানান দেবে যে ঈশ্বর আপনার ঘরে বিরাজ করছেন। যখন নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ প্রবেশ করে তখন আপনি ঘরের ভেতর দুর্গন্ধ অনুভব করেন, কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটে তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি একটি মনোমুগ্ধকর সুগন্ধ পেতে শুরু করেন। এটি অত্যন্ত সুন্দর এবং মিষ্টি হৃদয়গ্রাহী একটি গন্ধ যা আপনার মনকে সম্পূর্ণভাবে আকৃষ্ট করে ফেলে। যখনই আপনি পুজো করতে যান ঠিক সেই সময় যদি কোনো প্রাণী যেমন কুকুর, বেড়াল, গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হন এবং এটি সপ্তাহে তিন চারবার নিয়মিত ঘটে, অর্থাৎ আপনার পুজোর সময়ই তারা চলে আসেন, তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার ঘরের দরজায় এসেছেন, তার আগমন ঘটেছে। কারণ গোমাতা লক্ষ্মীর স্বরূপ হিসেবে বিবেচিত। কুকুর ভৈরব বাবা বা কাল ভৈরবের প্রতীক। আর কোনো ভিক্ষুক এলে তাও ঈশ্বরের কোনো না কোনো সংকেত, কারণ আমরা জানি যত্র জীব তত্র শিব, জীবের মধ্যেই শিব বিদ্যমান। তাই আমাদের কখনোই তাদেরকে তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদেরকে সন্তুষ্ট করা উচিত, অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত। যদি রাতে ঘুমের মধ্যে আপনারা বারবার স্বপ্নে আসেন এবং সেই স্বপ্নে মন্দির, ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এর অর্থ হলো ভগবানের কৃপা আপনার উপর বর্তমান। এছাড়া যাদের উপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দরিদ্র, সর্বোচ্চ সম্মান পান। যদি কেউ কম পরিশ্রমও করে সফলতা অর্জন করে তা ভগবানের কৃপারই নিদর্শন। ভগবান তাদেরকে সমস্ত সমস্যা থেকে রক্ষা করেন। যাদের উপর ভগবান সন্তুষ্ট তারা সব পরিস্থিতিতেই সুখী থাকেন। তাদের জীবনে যত দুঃখই থাকুক না কেন তারা সর্বদাই আনন্দিতই থাকেন। তাদের কোনো সমস্যাই ভয় দেখাতে পারে না। তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলে।
এছাড়া পেঁচা দেখা হিন্দু ধর্মে পেঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসেবে গণ্য করা হয়। তাই যদি কোথাও আপনি পেঁচা দেখতে পান তবে তা অত্যন্ত শুভ সংকেত। কোনো স্থানে হঠাৎ পেঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন। এছাড়া খাদ্যাভ্যাসে পরিবর্তন আসা, মা লক্ষ্মী যেই ঘরে আসেন সেই ঘরের মানুষের খাদ্যাভ্যাসের পরিবর্তন দেখা দেয়। বলা হয় এমন ঘরে মানুষের ক্ষুধা কম লাগে। বিশেষ বিষয় হলো এই সব মানুষের জন্য অল্প খাবারই যথেষ্ট মনে হয়। এছাড়া এমন ঘরে মানুষ মাদক বা তামসিক আহারের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। এছাড়া মা লক্ষ্মী ধনের দেবী, পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করে। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মা লক্ষ্মী সেই ঘরেই বাস করে। এছাড়া মা লক্ষ্মী পরিষ্কার করার জন্য ব্যবহৃত ঝাঁটা খুব পছন্দ করেন। বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাঁটা দিতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এছাড়া শঙ্খের আওয়াজও খুব শুভ সংকেত। হিন্দু ধর্মে শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজ অত্যন্ত শুভ বলেও বিবেচিত হয়। তাই কোনো শুভ অনুষ্ঠানে বা পূজাতে শঙ্খ বাজানো হয়। যদি সকালবেলা ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি একটি শুভ সংকেত। বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মানে মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। এছাড়া আপনি যদি টানা তিন দিন বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখেন তবে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন, কোনো বড় মনোবাসনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায়ই সাদা গরু আসে অথবা কোনোদিনও সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তার বাচ্চাদেরকে দুগ্ধ পান করায় তবে এটি দেবী দেবতাদের কৃপার স্পষ্ট ইঙ্গিত। এইটা জানান দেয় যে আপনার পূজা প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট এবং দুঃসময় দিন শেষ করতে চলেছেন। যদি আপনার বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখি বাসা বাঁধে তবে এটা অত্যন্ত শুভ সংকেত। এইটি প্রমাণ করে যে আপনার পুজো সফল হয়েছে। পাখি তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না, বরং তাদের জন্য দানা এবং জল রাখুন। এছাড়া আপনি যদি সকালে পুজো করে বাড়ি থেকে বের হয়ে কোথাও বাঁদরের দল দেখেন তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার পূজা সিদ্ধ হতে চলেছে। এটা কিন্তু খুবই শুভ সংকেত। এছাড়া পুজোর সময় বাড়িতে কোনো অতিথির আগমন ও ভগবানের কৃপার লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসে, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে ভগবান আপনার পুজো গ্রহণ করেছেন। পুজোর সময় জ্বলন্ত প্রদীপের শিখা হঠাৎ তীব্রভাবে জ্বলে উঠলে বুঝে নিন যে আপনার পূজা সিদ্ধ হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃসময়ের দিন শীঘ্রই দূর হবে। এছাড়া রাত তিনটের পর দেবী দেবতাদের শক্তিগুলো জাগ্রত হয়, যা আপনার সাথে অনেক কিছু বলতে চায়। এই সময়ে বারবার ঘুম ভেঙে যাওয়া সাফল্যের ইঙ্গিত। আর রাত্রি তিনটের পর দেবতাদের কাছে প্রার্থনা কখনোই ব্যর্থ হয় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। যদি আপনি স্বপ্নে উঁচু পাহাড় ও সেখান থেকে প্রবাহিত জলপ্রপাত দেখেন এবং সেই জল পান করেন, তবে নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন। এবং যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চলা চালাতে পারছেন, তবে তা ঈশ্বরের কৃপাই সম্ভব। বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছেন যারা শিক্ষার সদ্ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদেরও ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। স্বাস্থ্য খারাপ হলে শুধু শরীরই ক্ষতিগ্রস্ত হয় না, আর্থিকও ক্ষতিগ্রস্ত হয়। তাই নীরব দেহ পেয়েছেন এমন মানুষদের নিজেকে ভাগ্যবান মনে করা উচিত। এছাড়া যদি আপনার জীবনসঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপা। একজন ভালো সঙ্গী সমগ্র জীবন সুখী করে তুলতে পারে, কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন বিবাদ এবং ক্লেশে কাটে। সন্তান যদি আজ্ঞা আজ্ঞাকারী হয় তবে তা পরমেশ্বরের কৃপা, না হলে আজকাল অনেকেই সন্তানের কারণে দুঃখ পায়। যারা সঠিক ভুলের পার্থক্য বোঝেন তাদের উপর ইষ্টদেবের আশীর্বাদ থাকে। স্বপ্নে ভগবানের দর্শন পাওয়াও দেবকৃপার লক্ষণ। সকলের পক্ষে এটি সম্ভব নয়। এছাড়া ভগবান আমাদের কাছে তার প্রকৃত রূপে দেখা দেন না, কিন্তু কিছু মানুষকে ভগবানের সমতুল্য গণ্য করা হয়, যেমন মাতা, পিতা, গুরু বা ব্রাহ্মণ। পূজার সময় এদের কেউ যদি আপনার বাড়িতে আসেন তবে তা অত্যন্ত শুভ। তাদের খালি হাতে ফেরাবেন না। পুজোর সময় ভগবানের মূর্তি থেকে কোনো ফুল বা মালা আপনার উপরে পড়লে তা শুভ সংকেত। এটি ঈশ্বরের কৃপা ও মনোবাঞ্ছা পূরণের ইঙ্গিত। এতক্ষণ যেই কথাগুলো বললাম এর মধ্যে যে কোনো একটি বা একাধিক সংকেত আপনারা যদি ইতিমধ্যে পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই লক্ষ্মী মা লক্ষ্মীর কৃপা পেতে চলেছেন বা ধনবান হতে চলেছেন। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।